ধরো তোমার সঙ্গে আমার দেখা হলো সেই সত্তর সালে, তাহলে কি তুমি আমায় চিঠি লিখতে? ট্রামের জানলায় বসে ময়দান পেরোতে পেরোতে মনে করতে আমার কথা? ভাবতে হাওড়া ব্রিজের থেকে আমাদের বাড়ি কত দূরে? সেই সত্তর সালে আমাদের দেখা হলে তুমি কি এমনই নীল রঙের শাড়ি পরে একা একা দাঁড়িয়ে থাকতে নির্জন কোনো বাস স্টপে? সত্তর সালে আমাদের দেখা হয়নি। আসলে সেই সময় আমরা অন্য কেউ হয়ে অন্য কারোর সঙ্গে ঘুরতাম কম্বোডিয়ার কোনো পাহাড়ি গ্রামে, বা মারপিচুর কুয়াশায় ডুবে দেখতাম একতাল সোনার মতো সূর্য উঠছে অজানা কোনো মহাদেশের মাথায়। আমাদের দেখা হতে বহু দশক কেটে গেল, অথবা আবারও বহু দশক কেটে যাবে। আমার অলিভ পাঞ্জাবি, তোমার নীল শাড়ি বেঁচে থাকবে হারানো আলমারির ভাঁজে। গাড়ির অন্ধকারে বসে আমি ভাবব, নতুন কোনো মহাদেশে কি সূর্য উঠল? ভাবব, সালোক সংশ্লেষ চলে গেলে গাছ হাত পাতবে কার কাছে? ভাবব, আমাকে কি তোমার এখনও মনে পড়ে নির্জন শেষ রাতে দূরে কোথাও বিরহী কোকিল ডেকে উঠলে?